এবারের শীতে আট থেকে আশির টার্গেট মিশন কাশ্মীর থুড়ি ভূস্বর্গ ভয়ঙ্কর, যা সত্যজিৎ রায় রচিত গোয়েন্দা কাহিনী ফেলুদা সিরিজেরই একটি ছোট্ট গল্প। বাংলা ওটিটি সিরিজের এই গল্পই তুলে এনেছেন খ্যাতনামা পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। হইচই ওটিটি প্ল্যাটফর্মে ইতিমধ্যেই রিলিজ হয়েছে ছয় পর্বের ভূস্বর্গ ভয়ঙ্কর। ফেলুদা সিরিজে পরিচালক সৃজিতের এটাই শেষ ছবি, যেখানে ফেলুদা, জটায়ু এবং তোপসের ভূমিকায় রয়েছেন টোটা রায়চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী এবং কল্পন মিত্র। ভূস্বর্গ ভয়ঙ্কর ছোট পর্দার জন্য নির্মিত হলেও স্পেশাল স্ক্রিনিংয়ে বড় পর্দায় একবারই দেখানো হয়। সেখানে অভূতপূর্ব সাড়া মেলায় আপ্লুত ভূস্বর্গ ভয়ঙ্করের গোটা টিম।
অফকোর্স আমার নিজেদের দেখবো বলে একটা এক্সপেকটেশন কাজ করছে।
আর এই ম্যাসিভ রেসপন্সের পর কি ডিসিশন কি চেঞ্জ হওয়ার কোনো আশা তুমি রাখছো?
এটা এটা এইটা সৃজিত মুখার্জি বলতে পারবেন। আমরা আপ্রাণ চেষ্টা করব সৃজিত মুখার্জিকে তার মত বদল করানোর, এইটুকুনি বলতে পারি। ঠিক আছে।
Thank you, thank you.
হ্যাঁ, অ্যাকচুয়ালি তো বানানো হয়েছে বড় পর্দার মতো করেই, হ্যাঁ, কিন্তু আমাদের তো এটা প্ল্যানের মধ্যে ছিল না, যেহেতু এটা হইচই মানে পেয়েছে, এটা ওয়েব সিরিজ হিসেবেই পারমিশন পেয়েছে, তো সেটাই হয়েছে। এটা যে ঘটে গেল, একটা আমরা সুযোগ পেলাম, যে কজন আমরা আজকে পাচ্ছি, সেটা খুব আনন্দ।
শুধু টোটা রায়চৌধুরীই নন, আরও এক ফেলুদা সব্যসাচী চক্রবর্তীও পরিচালক সৃজিতের ফেলুদা সিরিজে ইতি টানার ঘোষণা মানতে কষ্ট হয়েছে।
হ্যাঁ, সৃজিতদা যখন বললো যে এটা আমার শেষ ফেলুদা, আমি প্রথম জিজ্ঞেস করলাম আমাদের একটা ইয়েতে, আমি হোয়াটসঅ্যাপ করলাম যে শেষ ফেলুদা কেন? তো তখন যেটা বলেছেন আর কি সব জায়গায় ওইটাই বললেন যে এই কনস্ট্রেন্টসের মধ্যে ফেলুদার মতো একটা ট্রাভেল ট্রাভেল থ্রিলার বানানো খুব কঠিন হয়ে যাচ্ছে, সেই কারণে আর করছি না।
সব বুম করছে, কিচ্ছু করার নেই।
তো খানিকটা মন খারাপ তো বটেই সেটা শুনে। এবং সৃজিতদার ফেলুদা তো সবসময় ওটিটি প্ল্যাটফর্মে ফেলুদা, আজকে তাকে বড় পর্দায় একটা দেখার সুযোগ হচ্ছে আর কি, তো সেইটা একটা খুব ইন্টারেস্টিং প্রপোজিশন।
শীতকালে ক্রিসমাসের সময় ফেলুদা হলে দেখছি, মানে ঠিক ছোটবেলায় ফিরে গেলাম আর কি।
রাসবিহারী অ্যাভিনিউর প্রিয়া সিনেমা হলে ভূস্বর্গ ভয়ঙ্করের স্পেশাল স্ক্রিনিংয়ে হাজির ছিলেন অভিনেত্রী সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়ও।
যতদূর শুনলাম এটা সৃজিতদার শেষ মুভি, এবং এটা যে স্কেলে শ্যুট করা হয়েছে, যেভাবে যত সুন্দর করে কাশ্মীরটা এক্সপ্লোর করা হয়েছে, ফেলুদার গল্পটা বলা হয়েছে, সেটা বড় পর্দায় না দেখলে আমরা মিস করতাম। কাজেই সিরিজ হিসেবে আমরা অনেক ক্ষেত্রেই হয় যে কোনো একটা ওটিটি দেখে মনে হয় আহ এটা বড় পর্দায় দেখতে পেলাম না, সেইটা যে পাচ্ছি এবং এতজনের কাজ এত ভালো করে করার যে একটা সার্থকতা একদিনের জন্য, যেটা সৃজিতদা বললো আজকে মেফ্লাইয়ের মতো একদিনের জন্য বাড়ছে সিনেমা হয়ে, সেটা দেখতে খুবই ভালো লাগছে।
ফেলুদা রহস্য সমাধানের গল্পের দৃশ্যায়নে ভূস্বর্গের বরফ ঢাকা পর্বতশৃঙ্গ, লিডার নদী, ডাক লেক, হাউসবোট, পাহাড় চূড়ায় মেঘের আনাগোনার চোখ জুড়িয়ে দেয়। শীতের ছুটিতে তাই কল্পভ্রমণও সেরে নেওয়া যাবে পরিচালক সৃজিতের ভূস্বর্গ ভয়ঙ্কর দেখলে। Bureau report, daily soap.